হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি ইমোজি dhadha posno। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখুন, এখানে এই যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে মেয়েটির নাম কি হবে? উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন দশ সেকেন্ড। তাহলে সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ছবিটি দেখে বুঝতে পেরেছেন এখানে মেয়েটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন একটি গোলাপি রং, তাহলে এখানে মেয়েটির নাম হবে গোলাপি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন এবারে নেক্সট প্রশ্নে যাওয়া যাক। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, ছবিটিকে ভালো করে লক্ষ্য দিন, দিয়ে বলুন তো এখানে মেয়েটির নাম কি হবে? আশা করছি হয়তো আপনারা অনেকেই গেস্ট করতে পারবেন। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ছবিটি দেখে বুঝতে পেরেছেন এখানে মেয়েটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। এখানে মেয়েটির নাম হবে দিয়া। তো যারা যারা আগে থেকে গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন এবার নেক্সট প্রশ্নে যাওয়া যাক। এটাই আপনাদের তিন নম্বর প্রশ্ন। দেখুন, এখানে এই যে তুলসী গাছের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই তুলসী গাছটাকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে আবার একটি মেয়ের নাম গেস্ট করুন আর আমাকে বলুন এখানে মেয়েটির নাম কি হবে। তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ছবিটি দেখে বুঝতে পেরেছেন এখানে তু মেয়েটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে এই যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তুলসী গাছের ছবি। তাহলে এখানে মেয়েটির নাম হবে তুলসী। বন্ধুরা দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে লক্ষ্য দিন, দিয়ে বলুন তো এখানে ছেলেটির নাম কি হবে? উত্তরটি হয়তো আপনারা অনেকেই পেরে যাবেন। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন।
কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে ছেলেটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে রহস্যই, দ্বিতীয় আছে টিক চিহ্ন। তাহলে এখানে সঠিক অ্যান্সারটি হবে ঋত্বিক। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের উত্তরটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করি। তো দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিটিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে ফুলটির নাম কি হবে? উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে ফুলটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে যে প্রথমে ছবিটি আছে এটা হচ্ছে নয়ন, আর দ্বিতীয় আছে তারা। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে ফুলটির নাম হবে নয়নতারা। তো যারা যারা আগে থেকে গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। চলুন আবার এই রকম নতুন নতুন মজার ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে চলে আসছি।